কাওরাইদ উচ্চ বিদ্যালয়ের পঁচাত্তর বেশ আজকের এই পূর্ত অনুষ্ঠান পঁচাত্তর বেশ যাকে সম্বোধনা দিতে যাচ্ছেন আমাদের প্রিয় নেতা, বাংলাদেশের অহংকার, উপমহাদেশের অহংকার, তারুণ্যের প্রতীক, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের অত্যন্ত বিশ্বস্ত আমাদের নেতা, দেশের একটি প্রিয় নেত্রী, উপমহাদেশের সবচেয়ে নির্যাতিত নেত্রী বেগম খালেদা জিয়ার অত্যন্ত বিশ্বস্ত, জিয়া পরিবারের বিশ্বস্ত। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের অহংকার, বাংলাদেশের অহংকার, বাংলাদেশ জাতীয়তাবাদী অহংকার, ঢাকা বৃহত্তর ঢাকা ময়মনসিংহ জেলার অহংকার, মা মাটির সন্তান, আজকের অনুষ্ঠানের প্রিয় নেতা প্রধান অতিথি ডাক্তার জাহিদ হোসেন, মঞ্চ উপবিষ্ট আমাদের গাজীপুর তিন সংসদীয় আসনের নেতা ডাক্তার রফিকুল বাচ্চু সহ সম্মানিত নেতৃবৃন্দ, এলাকার সম্মানিত জনগণ, বিএনপির নেতাকর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা একজন গর্বিত নেতাকে পেয়েছি, গর্বিত বাবা মায়ের গর্বিত সন্তান ডাক্তার জাহিদ হোসেন। আজকে এই এলাকার জনগণ, কেউ সারা শ্রীপুর ময়মনসিংহের জনগণ আমরা সম্বর্ধনা দিতে যাচ্ছি। আজকে শুধু জনগণের নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটি নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, অত্যন্ত বিশ্বস্ততার সাথে উনি আজকে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। আমরা আশাবাদী জাহিদের নেতৃত্বে আগামী দিনে আমাদের বৃহত্তর ঢাকা ময়মনসিংহের মধ্যে আমরা একটা বৃহত্তর সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা সুশৃঙ্খল সংগঠন গড়ে তুলব। আগামী দিনে এই আসনগুলোতে জাহিদের নেতৃত্বে যাদেরকে মনোনয়ন দিবেন তাদেরকে আমরা বিপুল ভোটে বিজয় করবো। জাহিদের নেতৃত্বে আমরা এগিয়ে যাবো, সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ। আল্লাহ হাফেজ। শহীদ জামাল খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, ডাক্তার জাহিদ ভাই জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
বক্তব্য রাখবেন ময়মনসিংহ মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক।
আপনার নিকট প্রাণের দাবি জানাচ্ছি। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। আমি কাওরাইদ কালী নারায়ণ উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে এবং পঁচাত্তর বেসের পক্ষ থেকে এই এই স্কুলকে সরকারিকরণের আহ্বান জানিয়ে আমি ডাক্তার জাহিদ সাহেবের নামের একটি স্লোগান দিয়ে আমি আমার বক্তব্য শেষ করবো। এই নেতা আছে রে, নেতা আছে রে, এই কোন সেনাতাই, কোন সেনাতাই, জাহিদ ভাই এগিয়ে চলো, জাহিদ ভাই এগিয়ে চলো, জাহিদ ভাই এগিয়ে চলো।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের মঞ্চে অনেক নেতা আছেন, সময়ের অভাবে অত্যন্ত প্রচণ্ড তাপ, আমরা অনেকের বক্তব্য দেওয়ার সুযোগ করতে পারি নাই, সেই জন্য আমরা দুঃখিত। আমি পরিচয় করে দিতে চাই আবুল হোসেন প্রধান সহ সভাপতি শ্রীপুর পৌর বিএনপি, সাইফুল হক মোল্লা সাবেক সহসভাপতি শ্রীপুর পৌর বিএনপি, আবু তাহার প্রধান সদস্য সচিব শ্রীপুর পৌর যুবদল, রাজিবুল আলম ব্যাপারী সদস্য সচিব শ্রীপুর উপজেলা স্বেচ্ছাসেবক দল এবং রেফাত মরল আহ্বায়ক শ্রীপুর উপজেলা ছাত্র দল। এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন গাজীপুর জেলার সাবেক ছাত্র নেতা, সাবেক ছাত্র দলের সভাপতি এবং বিএনপির শ্রীপুর উপজেলার বিএনপির সাবেক সংগ্রামী সভাপতি জনাব আব্দুল মোতালেব ভাই। জনাব আব্দুল মোতালেব ভাইকে ওনার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি।
পরিচয় করিয়ে দিচ্ছি ভালুকা উপজেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক, ময়মনসিংহ দক্ষিণ জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক তাজমুল হক মণ্ডল। পরিচয় করে দিচ্ছি শাখা হোসেন চয়ন সহ সাংগঠনিক।
ময়মনসিংহ মেডিকেল কলেজে এবং ময়মনসিংহ মেডিকেল কলেজে ওনার মেধার স্বাক্ষর আমরা পেয়েছি। ময়মনসিংহ মেডিকেল কলেজে তিনি সবসময় সকল প্রফেশনাল পরীক্ষা, আপনারা জানেন যে মেডিকেল কলেজে প্রফেশনাল পরীক্ষা হয়, প্রতি বছর একটা করে প্রফেশনাল পরীক্ষা দিতে হয়। প্রতিটি পরীক্ষায় তিনি প্লেস করতেন, স্ট্যান্ড করতেন, যেটা বলা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা স্ট্যান্ড করতেন, যে চারজন ময়মনসিংহ মেডিকেল কলেজ থেকে, ওনারা চারজন ঘনিষ্ঠ বন্ধু ছিলেন এবং চারজনই কিন্তু আমাদের শিক্ষক। উনি আমার শুধু এই ইয়ার শিক্ষক না, মানে মেডিকেলের শিক্ষক না, তিনি কিন্তু আমার রাজনৈতিক শিক্ষকই। ওনার হাত ধরে আমি রাজনীতিতে যে এগিয়ে যাচ্ছি বা এগোতে চাই, এটা ওনার হাত ধরেই। আজকে দেখেন আমরা যেভাবে অনুষ্ঠানটা আসলে করতে চেয়েছিলাম সেইভাবে কিন্তু আমরা করতে পারি নাই। সেই জন্য আমরা সকলের কাছে এবং মঞ্চে যারা আছেন, অনেকেই কথা বলার ছিল, অনেকে এখানে আপনাদের সাথে মত বিনিময় করার ছিল। কেএনএল উচ্চ বিদ্যালয়ের অনেক শিক্ষকরা আছেন, অনেক ছাত্ররা আছেন, বর্তমান ছাত্ররা আছেন, যারা কথা বলে এটা একটা প্রাণবন্ত অনুষ্ঠান হতো। প্রথমে আমরা মাওলানা এস এম রুহুল আমিন সাহেবকে আমরা কেন বক্তব্য দিতে দিলাম, আমাদের উদ্দেশ্য ছিল যে রাজনীতিবিদদের মধ্যে থেকে শুধু আমাদের সকলের পক্ষ থেকে রুহুল আমিন সাহেব বলবেন। তারপরে অনুষ্ঠানের আজকে দেখেন সভাপতিত্ব করছেন তিনি আমাদের অধ্যাপক doctor A Z M Zahid Hossain সাহেবের সরাসরি শিক্ষক মুসলিমউদ্দিন স্যার। আপনি অনেকদিন থেকে ওনার নাম শুনে আসছি, আজকে আমি সরাসরি দেখলাম।
তো আজকে এই অনুষ্ঠানটা যেভাবে গোছানো উচিত ছিল, আমরা ব্যক্তিগতভাবে আমি এর দায়িত্ব নিতে রাজি আছি যে সেইভাবে সুষ্ঠুভাবে সুন্দরভাবে আমরা সেইভাবে গোছাইতে পারি নাই, সেই জন্য আমি সকলের কাছে ক্ষমা প্রার্থী। আজকে অনুষ্ঠানে আসার সময় জাহিদ ভাইকে তিন কিলোমিটার হেঁটে আসতে হয়েছে, কারণ যারা বাসে এসেছেন, যারা গাড়িতে এসেছেন, তারা বাস এবং গাড়িগুলি সুশৃঙ্খলভাবে রাখেন নাই। এই কাওরাইদের রাস্তাগুলি পুরাটা কিন্তু মানে মানে বড় রাস্তা না, সরু রাস্তা, সেই রাস্তা দিয়ে তিন কিলোমিটার হেঁটে কিন্তু জাহিদ ভাই এই অনুষ্ঠান ছিল উপস্থিত হয়েছেন। আরেকটা জিনিস লক্ষ্য করি যে মঞ্চে ওঠার একটা বিষয়, সবাই মঞ্চে উঠতে হবে, সবাই মঞ্চে উঠতে হবে এবং মঞ্চে উঠে আমাকে দেখাইতে হবে যে আমি কিন্তু মঞ্চে উঠেছি এবং আমি নেতা, এটা প্রমাণ করতে হবে। এটা কিন্তু এই জিনিসটা কিন্তু আমাদের মনোভাব, আমাদের মনোভাবটা পরিবর্তন করতে হবে। বিশ্বাস করেন, এই অনুষ্ঠানটাকে গুরুত্বপূর্ণ করার জন্য এবং এই অনুষ্ঠানটাকে একটা জাতীয় পর্যায়ে মর্যাদা পরা করার জন্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain, আমাদের নেতা জননেতা তারেক রহমানের পক্ষ থেকে জুলাই আগস্ট আন্দোলনে যারা নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, যারা আহত হয়েছে, তাদের পরিবারের সাথে তিনি সাক্ষাৎ করে এসেছেন। তিনি সাক্ষাৎ করে এসেছেন আমাদের শ্রীপুর পৌর বিএনপির সাবেক সভাপতি অ্যাডভোকেট কাজী খানের পরিবারের সাথে। আপনারা অনেকের নাম শুনেছেন, শ্রীপুর বিশ্ববিদ্যালয় কলেজে জিএস ছিল, শ্রীপুর পৌর বিএনপির সভাপতি ছিলেন, তার পরিবারের সাথে সাক্ষাৎ করে আসছেন। তিনি আসার পথে সাক্ষাৎ করেছেন আমাদের শ্রীপুর পৌর বিএনপির সাধারণ সম্পাদক ছিলেন শহীদুল্লাহ শহীদ, নির্বাচনে বিজয়ী হয়েছেন, বসতে পারে নাই পৌরসভা নির্বাচনে, তার পরিবারের সাথে সাক্ষাৎ করে আসছেন। আসার আগে এই পরিকল্পনাগুলি তিনি করে এসেছেন। তিনি আসার সময় এই স্বৈর শাসকের নির্যাতনে জেলে বিনা চিকিৎসায় অনেকে মারা গেছে, নাসিরুদ্দিন আহমেদ পিন্টু মারা গেছে নির্যাতনে, জেলের মধ্যে অনেকে মারা গেছে, অনেকে গুম হয়েছে, অনেকে বিভিন্নভাবে নির্যাতনে, এই সরকারের নির্যাতনে নিহত হয়েছেন। সেই রকম আমাদের কাউরাইদের ছয় নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক আসাদুজ্জামান হীরা, তিনি নিহত হয়েছেন। তিনি আঠাশে অক্টোবরের সমাবেশে যোগ দিয়ে শ্রীপুর উপজেলা ট্রেন থেকে নামার পরে শ্রীপুর স্টেশন থেকে গ্রেপ্তার হয়ে পরে ডিসেম্বরের এক তারিখে তিনি বিনা চিকিৎসায় কারার যে যারা ছিলেন কারাগারের কর্তৃপক্ষ তাদেরকে অনেক অনুরোধ করা হয়েছে, তিনি সেইখানে বিনা চিকিৎসায় নিহত হয়েছেন। তিনি সেইখানে আমাদের মেন রোড থেকে অনেক ভিতরে তিনি সেইখানে তার পরিবার সাথে সাক্ষাৎ করে এসেছেন।
তার কবর জিয়ারত করেছেন, আর্থিক সহায়তা দিয়েছেন সবাইকে। তাহলে এই যে মানুষটা এইসব করেছেন, সেই মানুষটাকে কাওরাইদের কাছে এসে তিন কিলোমিটার হাইটে এখানে আপনার অনুষ্ঠান স্থলে আসতে হয়েছে। ওনার কাছে আমরা সকলের পক্ষ থেকে আমাদের এই ইনডিসিপ্লিন আচরণের জন্য আমরা এই ব্যবস্থাপনাটা সঠিকভাবে করতে পারি নাই, সেই জন্য আমি নিজে সকল দায়িত্ব নিয়ে আমি সকলের পক্ষ থেকে ওনার কাছে আমি ক্ষমা চাই, যাতে তিনি আমাদের সবাইকে ক্ষমা করে দেন। তিনি যে সৌন্দর্যে যে মহিমান্বিত অনুষ্ঠানটি চেয়েছিলেন সেটা আমরা উপহার দিতে পারিনি, কারণ আমরা আশা করছি যে ভবিষ্যতে আমরা অবশ্যই আমাদের মধ্যে একটা পরিবর্তন আসবে, আমরা ভবিষ্যতে ওনাকে অবশ্যই একটি ভালো অনুষ্ঠান উপহার দিব। এই স্কুলের সাথে আমার একটা স্মৃতি আছে। আমার বাবার কাছে সবসময় শুনতাম যে আমার বাবা এই স্কুলের ছাত্র ছিলেন, কাওরাইদ হাই স্কুলে। তখন তো অন্য স্কুল হয়তো হয় নাই। প্রথম প্রথম স্কুল আমাদের শ্রীপুর উপজেলায় আমার বাবা স্কুলে পড়েছিলেন। আমার বাবার শিক্ষক ছিলেন জালাল স্যার। আপনি মঞ্চ আপনি তো বলতে পারেন জালাল স্যার ছিলেন, পরে রানী বিলাসমণি হাই স্কুলে গিয়েছিলেন। জালাল স্যার অঙ্কের খুব ভালো টিচার ছিলেন, পরে জালাল স্যারের ছাত্র ছিলাম আমি রানী বিলাসমণিতে। তো যাই হোক, এই এই স্কুলের এই স্মৃতি, এই স্মৃতি এবং এত পুরাতন একটি শিক্ষা প্রতিষ্ঠান, এই শিক্ষা প্রতিষ্ঠানের এই শিক্ষা প্রতিষ্ঠানকে সরকারিকরণ এবং এটার সাথে একটা কলেজও করা যেতে পারে। এই অঞ্চলে, এই জনপদে গফরগাঁও, ভালুকা, পাগলা থানা, শ্রীপুর সহ একটা কলেজ সহ এটা সরকারিকরণ করে আমি অধ্যাপক ডাক্তার এ জেড এম জাহিদ হোসেনের কাছে যদি বিএনপি ক্ষমতাও না আসে এটা করে দিতে পারবে, এটা আমি বলতে পারি। এখন এই যে একটা ইন্টারিম সময় যাচ্ছে, এই সময় যদি জাহিদ ভাই এটা যদি প্রক্রিয়া শুরু করেন, আমাদের হেডমাস্টার সাহেব আছেন এই অনুষ্ঠানের সাথে ওতপ্রোতভাবে সম্পৃক্ত, তিনি এটা খুবই সুন্দরভাবে যদি আপনারা প্রক্রিয়াটা শুরু করেন প্রশাসনে এখন জাহিদ ভাইয়ের ইনশাল্লাহ উনি যে প্রক্রিয়াগুলি তিনি শুরু করতে।